আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
সর্বজনীন শ্রী শ্রী গ্ৰহ মহারাজের পুজো ও মন্দির প্রতিষ্ঠা আজ পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার। ক্ষীরপাই গঙ্গাদাসপুর আমরা সবাই পরিচালন কমিটির উদ্যোগে গ্ৰহ মহারাজের পুজোর আয়োজন করা হয়। বাদ্যযন্ত্র সহ শোভাযাত্রা ও ঘট উত্তোলনের মধ্য দিয়ে পুজোর আয়োজন করা হয়। গ্রামের মহিলারাই একত্রে মিলিত হয়ে এই পুজো করেন। এই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এর আয়োজন করা হয়েছে বলে জানা যায়। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আসবেন, সারিবদ্ধভাবে আসবেন, পরপর পরপর আসবেন, আস্তে আস্তে সারিবদ্ধভাবে। তারা যখন এবার সুস্থভাবে প্রত্যেকে আস্তে আস্তে জল ঢালুন। যাদের জল ঢালা হয়ে যাচ্ছে তারা মাঠের মধ্যে চলে আসবেন, তো বাড়ি যাবেন না। যাদের জল ঢালা হয়ে যাচ্ছে মাঠের মধ্যে চলে আসুন, বাড়ি যাবেন না। যাদের জল ঢালা হয়ে যাচ্ছে তারা মাঠের মধ্যে দাঁড়াবেন, বাড়ি যাবেন না। ঢালতে পারেননি, সুস্থভাবে দাঁড়ান, এক এক করে প্রত্যেকে জল ঢালুন, তাড়াহুড়ো করবেন না। অনেক পরিশ্রম করে এসেছেন, অতএব সুস্থভাবে প্রত্যেকে জল ঢালুন।
কটা বাজছে? তাহলে লাঠি দেবো মেরে, চলে যা। কটা বাজছে? উপরে বিচার করতে হবে নাকি? কি হয়েছে? লাঠি দেবো আমি ছেলেকে বলবো না?
যাদের জল ঢালা হয়ে গেছে তারা মাঠে চলে আসুন এবং একটু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান, আমাদের টিফিনগুলো দিতে সুবিধা হবে। যাদের জল ঢালা হয়ে গেছে তাদেরকে অনুরোধ করবো একটু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য।
भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे, भोले के नाम पे चलती है दुनिया पार लगेगा भोले के सहारे।
সবাই একটু তালে তালে হয়ে যাক,
भोले के नाम के लगा ले तू भी दम, फिर भूल जाएगा तू सारे जिंदगी के गम।
সবাই একটু তালে তালে হয়ে যাক।
तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने।
জয় বাবা গ্রহ মহারাজের জয়।
भोले की भक्ति में मिलके सारे आज बोले, हर हर महादेव महाकाल बम बोले, बम बोले, बम बोले, बम बम बोले, बम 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 बोले।
তালে তালে একটু সবাই হোক না।
शिव शंभू शिव शंकर, तेरा नशा है चढ़ा बस हम पर, लेके नाम भोले का रगड़ू माल, मन में ना है कोई ख्याल, रोल करके छोड़ के प्रसाद तेरा पी रहा हूँ।
আজকে এই গ্রহ মহারাজের যে মন্দির প্রতিষ্ঠা আজকে অনুষ্ঠান ছিল এবং শোভাযাত্রা ছিল, সে আমরা সমস্ত আমাদের গ্রাম গঙ্গাদাসপুর, ধরমপুর বা আশেপাশে যত সব গ্রাম আছে পার্শ্ববর্তী গ্রাম, সেই গ্রাম মিলে সবাই আমরা আমাদের জল নিয়ে এসে এই বাবার মন্দিরে ঢেলে সেই মন্দির প্রতিষ্ঠার জন্য আজকে আমাদের সভার আয়োজন করা ছিল। সেই সভা আমাদের
কত বছর ধরে ছিল এই মন্দির?
আমাদের মন্দিরটা খুব বেশি দিনের নয়, তাও না নাই করে ষোলো বছর, ষোলো বছর সতেরো ষোলোতে কমপ্লিট, সতেরোই রানিং। তো যাই হোক, মন্দিরের যে আমাদের হ্যাঁ খালি আকাশের নিচে আমাদের মন্দিরটি ছিল এবং সমস্ত আমাদের দেশবাসী অর্থাৎ সমস্ত গ্রামবাসী পার্শ্ববর্তী, অবশ্যই আমাদের ধরমপুর গঙ্গাদাসপুর গ্রামবাসী তো অবশ্যই আছেই, এছাড়াও আশেপাশে যত গ্রাম আছে সবাই আমাদের সহযোগিতা করেছে বলেই আজকে পনেরো বছর পরে তিলে তিলে আস্তে আস্তে একটু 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 করে আজকে আমরা মন্দিরটাকে পুরোপুরি সম্পন্ন করতে পেরেছি এবং সবার সহযোগিতায়।
না, খালি আকাশের নিচে ছিল মন্দিরটি।
এই সহযোগিতার জন্য সবাইকে আমি অশেষ অশেষ ধন্যবাদও জানাই। এবং প্রত্যেকটি মানুষ আমাদের পুজোর সময় যে যেমন পারে সবাই কিন্তু কিছু না কিছু দশ টাকা হোক এক টাকা হোক সবাই দান করে বলেই আজকে আমাদের এই মন্দিরটি একটা মানে প্রতিষ্ঠিত করতে পেরেছি বা মন্দিরটি নির্মাণ করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম বংশীঘাটি। আমি আমার নাম বংশীঘাটি। আমরা হলাম এই পুজোর যে কর্মকর্তা, অর্থাৎ আমি এবং আমাদের সঞ্জয় আছে, আমাদের শ্যামল ঘোষ আছে, প্রভাত আছে, আমাদের টোটন আছে, রাজেশ ভান্ডারী আছে। এছাড়া আমাদের অ্যাকচুয়ালি যে পুজোর সমস্ত গ্রামবাসীর তো সবচেয়ে বড় জিনিস আমাদের একটা এখানে একটা ঐতিহ্য, যেটা আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে করেছি যে মহিলা কমিটি এই পুজোটাকে বেশিরভাগই পুরোপুরিভাবে পরিচালনা করে হচ্ছে মেয়েরা।
সমস্ত গ্রামবাসী মিলে।
এই মহিলা কমিটিরাই পুরোপুরি পরিচালনা, আমরা ছেলেরা আমাদের সাব সাইড থেকে আমরা দিকে সাপোর্ট করি।
বাবু দেখো, আজকে যারা জল ঢালতে গেলো তাদেরকেই দিচ্ছি, বাচ্চা বাচ্চা থাকলে আমরা অন্য দিনে ব্যবস্থা করবো খাওয়া দাওয়ার। হ্যাঁ এ ভাই, কাকে রাখো, একটা দাও।